আপনার সংসারে অভাব কেন আসে? অভাব দূর করতে পারছেন না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সংসারের অভাব যদি দূর করতে চান, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ অভাব দূর হয়ে যাবে। আর ভিডিও শুরুতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকন অন করে রাখুন। একটা প্রশ্ন প্রায় সবাই করে, ভাই অভাব কবে যাবে? এই কষ্ট, এই দারিদ্র, এই অপ্রাপ্তি, এটা কি আমার নিয়তি? কিন্তু তুমি জানো কি, আসলে অভাব টাকা পয়সার মধ্যে না। অভাব হলো চিন্তার, অভাব হলো পরিকল্পনার, অভাব হলো কর্মের ঘাটতির, আর সবচেয়ে বড় কথা আল্লাহর উপর ভরসার অভাব। চলো আজ জানি কি করলে সত্যিকার অর্থেই অভাব দূর হবে। অভাবের বাস্তবতা। অনেক মানুষ আছে যাদের ঘরে খাবার নেই, ছেলেমেয়ের স্কুলের টাকা নেই, কিন্তু তারা অদ্ভুতভাবে শান্ত। আবার অনেক ধনী মানুষ আছে, ব্যাংকে কোটি টাকা, বাড়ি গাড়ি, তবু মনে অভাব। তারা ভাবে আরও কিছু চাই। আসলে অভাব শুধু পকেটে নয়, অভাব মনের ভেতরে শুরু হয়। তাই অভাব দূর করতে হলে প্রথমে ঠিক করতে হবে তোমার চাওয়া কতটা সত্যিকারের আর কতটা অহেতুক। ইসলাম কি বলে অভাব দূর করার উপায় নিয়ে কোরআন ও হাদিস থেকে পাঁচটি উপায় তুলে ধরা হয়। এক নম্বর, তাকওয়া অবলম্বন। কোরআন বলছে, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তাকে উদ্ধার করার রাস্তা করে দেবেন এবং এমন উৎস থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারবে না। সূরা তালাক আয়াত নাম্বার দুই তিন। তাকওয়া মানে শুধুমাত্র নামাজ নয়, বরং নিজের চরিত্র,
আয় রোজগার, কথা, কাজ সবকিছুতে আল্লাহকে ভয় করা। দুই নাম্বার, অধিকতর ইস্তিগফার পড়া। নবী হজরত নূহ আলাইহিসসালাম তার কওমকে বলেছিলেন, তোমরা তোমাদের প্রতিপালকের নিকট ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি অধিক ক্ষমাশীল। তিনি তোমাদের উপর আকাশ থেকে বৃষ্টি প্রেরণ করবেন এবং তোমাদের ধনসম্পদ ও সন্তান সন্ততি দিয়ে সাহায্য করবেন। সূরা নূহ আয়াত নাম্বার দশ বারো।
রোজ একশো বার আস্তাগফিরুল্লাহ বলো, অন্তর দিয়ে বলো, দেখবে জীবনে বরকত বাড়ছে। তিন নাম্বার, হালাল রিজিকের জন্য পরিশ্রম করা। রাসূল সাল্লাল্লাহ বলেছেন, হালাল উপার্জন করা ফরজ ইবাদতের পরেই আসে। বাইহাকি। চেষ্টা করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, শুধু দোয়া করলেই হবে না, কর্ম ছাড়া কিছুই আসে না। চার নাম্বার, সদকা বা দান করা। দানে সম্পদ কমে না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গ্যারান্টি। যদি দশ টাকা থাকে, এক টাকা দান করো, দেখো কিভাবে ফিরিয়ে আসবে একশো গুণ হয়ে। পাঁচ নাম্বার, ধৈর্য ও শুক্রিয়া। যা আছে তার জন্য শুক্রিয়া করো, যা নেই তার জন্য দোয়া করো। আল্লাহ দেখবেন তুমি কৃতজ্ঞ, তাহলে তিনি বাড়িয়ে দেবেন। এটাই তার ওয়াদা, যদি তোমরা কৃতজ্ঞ হও আমি অবশ্যই তোমাদের আরও দেব। সূরা ইব্রাহিম আয়াত নাম্বার সাত। একটি বাস্তব জীবনের গল্প। পটভূমি। গ্রামের এক গরিব কৃষক, নাম রহিম। রহিম ছিল এক হত দরিদ্র কৃষক। সকালে খালি পেটে মাঠে কাজ করত। তার স্ত্রী বলতো, তুমি এত কষ্ট করছ, তবু ঘরে অভাব কেন যাচ্ছে না? রহিম শুধু একটাই কাজ করত, ভোরে উঠে দুই রাকাত তাহাজ্জুদ, এরপর একশো বার ইস্তিগফার। সকালে এক টাকাও হাতে থাকলে মসজিদের বাচ্চাদের দিত। বিকেলে ক্ষেতের কাজ শেষ করে নামাজে যেত আর নিজের ভাষায় আল্লাহর কাছে চাইত, হে রব্ব, আমার অভাব তুমি জানো, আমি শুধু তোমাকেই চাই। ছয় মাস পর রহিমের ভাগ্য বদলে যায়। কোনো এক বিদেশি এনজিও তার জমিতে এক্সপেরিমেন্ট করতে চায়। রহিম রাজি হয়। সেই এনজিও তাকে ট্রেনিং দেয়, সার বীজ দেয়। কয়েক মাসের মধ্যে তার জমি থেকে তিন গুণ ফলন হয়। আজ রহিম আর গরিব না, কিন্তু সে এখনও প্রতিদিন তাহাজ্জুদ পড়ে, দান করে আর বলে, আমার রব্ব অভাব দেন না, বরং অভাব দিয়ে পরীক্ষা করেন কে ধৈর্য ধরে, কে তার উপর ভরসা রাখে। অভাব দূর করার জন্য করণীয় তালিকা: প্রতিদিন ইস্তিগফার করা, পাঁচ ওয়াক্ত নামাজ, বিশেষ করে তাহাজ্জুদ, কঠোর পরিশ্রম ও হালাল উপার্জনের চেষ্টা, মাসে অন্তত একবার সদকা বা দান করা, নিজের খরচের হিসাব রাখা ও অপচয় বন্ধ করা, প্রশিক্ষণ নেওয়া ও দক্ষতা বাড়ানো, হতাশ না হয়ে ধৈর্য ধরা। বন্ধু, অভাব একদিন সবারই আসে, কিন্তু তুমি যদি আল্লাহকে পেয়ে যাও, তাহলে এই দুনিয়া তোমার কিছুই কাড়তে পারবে না। তুমি শুধু শুরু করো, নিজের চিন্তা বদলাও, অভ্যাস বদলাও, দোয়া করো, পরিশ্রম করো, দেখবে তোমার অভাব সরে গিয়ে একদিন বরকতের দরজা খুলে যাবে।
আর হ্যাঁ, এই ভিডিও যদি তোমার মনে আশা জাগায়, তাহলে অন্যকেও এই আলো দিও। তারা হয়তো তোমার মতোই হতাশায় ডুবে আছে। তুমি হতে পারো কারো জীবনের বদল। ভালোবাসা নিও। আল্লাহ তোমার অভাব দূর করুন। আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান নার। হে আল্লাহ, আমাদের দুনিয়ায় কল্যাণ দাও, আখিরাতে কল্যাণ দাও, আর জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। আমিন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন Rise Mind Bangla, আর শেয়ার করে দিন। জীবন বদলে যাক। See you.